নেশায় ছেয়ে গেছে গোটা ত্রিপুরা। নেশা পাচারকারীদের দৌরাত্ম্য কিছুতেই রোধ করতে পারছে না ত্রিপুরা পুলিশ প্রশাসন। ত্রিপুরা সরকার চেষ্টা করে যাচ্ছে ত্রিপুরাকে নেশামুক্ত ত্রিপুরা গড়ার। একাংশ নেশা পাচারকারীদের জন্য তা সম্ভব হচ্ছে না। ঘটনার বিবরণে দিয়ে সিপাহীজলা ত্রিপুরা জেলা সোনামুড়া থানার অতিরিক্ত পুলিশ আধিকারিক রাজীব সূত্রধর জানান।
অ্যাকচুয়ালি আজকে সকালে মেলাঘর থানার বড়বাবুর কাছে একটা ইনফরমেশন ছিল যে একটা খুব বড় ধরনের নার্কোটিক্স আইটেমসের কনসাইনমেন্ট ট্রান্সপোর্ট হবে। তো অ্যাকর্ডিংলি আমরা ইন্দিরানগর এলাকাতে একটা এম্বুশ বসাই এবং এম্বুশ বসিয়ে একটা সাদা রঙের মারুতি এই গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, সুইফট ডিজায়ার, এটাকে আমরা ডিটেন করি। তো ডিটেন করে ওইখান থেকে ড্রাইভার সহ একজনকে আমরা অ্যারেস্ট করি এবং গাড়িতে সার্চ করে আমরা 2,60,000 ইয়াবা ট্যাবলেট আমরা রিকভারি করতে পেরেছি। তো এখানে এর মধ্যে এই পুরো অপারেশনের মধ্যে আমাদের পুলিশের ভেহিকেলেও একটা ড্যামেজ হয়েছে, আর আমাদের কিছু ওসি এবং যারা এই অপারেশনের নেতৃত্বে ছিল ওরাও একটু আহত হয়েছে। তো যেই কনসাইনমেন্টটা আজকে আমরা
বিশাল পুলিশ ও ত্রিপুরা স্টেট রাইফেলস বাহিনীর জওয়ানরা সোনামুড়া মেলাঘর সড়কের ইন্দিরানগর এলাকায় নেশা পাচারকারীদের আটক করার জন্য ওত পেতে বসে। কিছুক্ষণ পর পুলিশ কর্মীরা দেখতে পায় সোনামুড়া থানাধীন কলুবাড়ি থেকে TR 07 C 0207 নম্বরের একটি গাড়ি মেলাঘরের উদ্দেশ্যে যাওয়ার জন্য ইন্দিরানগর এলাকা দিয়ে দ্রুত গতিতে ছুটছে। তখন পুলিশ গাড়িটি গতিরোধ করার চেষ্টা করে। গাড়ি চালক গাড়িটির গতিরোধ না করে থানার ওসি সহ পুলিশ কর্মীদের ধাক্কা মেরে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে গাড়িটি দুর্ঘটনাগ্রস্ত হয়ে পাশের একটি বাড়িতে গিয়ে পড়ে। গাড়িটির আঘাতে আহত হয় মেলাঘর থানার OC constable Tapan De, Liton Das, assistant sub inspector Kanulal Debnath, sub inspector Subir Saha সহ অন্যান্য পুলিশ কর্মীরা। পরবর্তী সময় গাড়িটি থেকে পুলিশ গাড়ির সহচালক দিদার হোসেন সহ 2,60,000 নেশার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে সক্ষম হয়। তার বাড়ি কুলুবাড়ি এলাকায়। নেশাগুলির কালোবাজারি মূল্য আনুমানিক 3 কোটি টাকা হবে। গাড়িটিতে দুজন ছিল, তার মধ্যে একজনকে আটক করতে সক্ষম হয়েছে পুলিশ। পরবর্তী সময়ে পুলিশ গাড়ি সহ ধৃত সহচালক নেশা সামগ্রীগুলি মেলাঘর থানার পুলিশের আওতায় নিয়ে যায়। বিক্রম কর্মকারের রিপোর্ট, জেলার বার্তা।